মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। প্রতি বছর যখন সুপারির দিন আসে তখন আমরা এভাবে বাঁশ দিয়ে সুপারিগুলো ফাটতে হয়। যেহেতু আমি গাছের ভিতরে উঠতে পারি না বা আমাদের পরিবারে কেউই নাই যে গাছের ভিতরে উঠার মতন, সেহেতু আমাদের একমাত্র ভরসাই হচ্ছে বাঁশ। এই বাঁশটা দিয়ে আমরা মূলত এই সুপারিগুলো ফাটতে হয়। আবার দেখা যায় যে গ্রামে কিছু পোলাপাইন আছে যারা সুপারি ফাটে, এরা দেখা যায় যে এক গাছে উঠলে অন্তত 50 টাকা নিয়ে যায়। আবার দেখা যায় যে এক গাছে সব সুপারি না ফাঁকলে কিন্তু দেখা যায় অল্প কিছু সুপারির জন্য তাকে 50 টাকা দিতে হয়। আবার দেখতেছেন যে এই যে নারিকেল, আর নারিকেল ফাটতে আমাদের একমাত্র ভরসার কাজই হচ্ছে বাঁশ। অর্থাৎ বাঁশ আমাদের দেখা যায় নারিকেল সুপারি সবকিছু ফাটতে আমাদের বাঁশই একমাত্র ভরসা। যেহেতু আমাদের পরিবারে কেউ গাছে উঠতে পারে না, আমি তো পারি না, তো সেহেতু আমাদের একমাত্র ভরসার নামই হচ্ছে বাঁশ। আর এই বাঁশ দিয়ে দেখতেছেন যে সবগুলো সুপারি আসছে, মোটামুটি ফাড়িয়ে লাইতে আসি। আর এই সুপারিগুলো বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা কিছু সুপারি সংগ্রহ করে রাখি, যেহেতু আমার মা প্রচুর পরিমাণে পান সুপারি খায়, ওনার জন্য এগুলো সংগ্রহ করে রাখা হয়। আবার দেখা যায় যে অনেক সুপারি উনি বিক্রি করে দেয়। যেহেতু আমাদের অনেকগুলো সুপারি গাছ আছে, যেহেতু আমাদের অনেক বেশি পরিমাণে সুপারি হয়, সেহেতু আমার মা অনেক সুপারি এখান থেকে বিক্রি করে দেয়। আর এই সুপারিগুলো মূলত দেখা যায় আমি যখন বাড়িতে থাকি তখন আমাকে এই সুপারিগুলো ফাড়ি দিতে হয়। আর যখন আমি বিদেশে ছিলাম তখন দেখা গেছে আমার মা হয়তো এলাকাতে যে ছেলেপুলেরা মানে এই সুপারিগুলো ফাড়ে ওদেরকে দিয়ে অনেক কষ্টের বিনিময়ে এই সুপারিগুলো ফাটতে হয়। যেহেতু হয়তো দেখা যায় এক গাছে অল্প কিছু সুপারি ফাঁকছে, তো এই জন্য একটা ছেলেকে নিয়ে আসছে, ওকে 50 টাকা দিতে হয়। তো হয়তো দেখা গেছে গাছে অল্প কিছু সুপারি ফাঁকছে, আরও কিছুদিন পর আরও কিছু সুপারি ফাঁকছে, মানে অনেক টাকা চলে যায় এই সুপারিগুলো গাছ থেকে নামায় নিয়ে আসতে। যাই হোক, আমি যেহেতু আছি, আমি চিন্তা করলাম যে না, একটা বড় থেকে বাঁশ নিয়ে ওই বাঁশের আগায় কিছু সার টাট বান্ধি এই সুন্দরভাবে এই সুপারিগুলো নামালে তাহলে অনেক টাকা সেভ হয়ে যায় বা সুপারিগুলো সুন্দরভাবে হারিয়ে এলাম। আর এখানে দেখছেন কত সুন্দরভাবে সুপারিগুলো লইছি। আর এখানে দেখছেন বাড়ির ছাদের উপরে নিয়ে আসছি। মূলত সুপারিগুলো এখানে রাখি একবার রোদের ভিতরে দিয়ে এগুলো শুকাই ফেলবে, যেহেতু এটা আমার মায় মূলত এগুলো সংগ্রহ করে উনি খাওয়ার জন্য। আর খাবারের বাইরে মানে যে উদ্বৃত্ত যে সুপারিগুলো থাকে, আমাদের অনেকে আছে ওনারাদেরকে কিছু সুপারি দিয়ে দেয়, আবার কিছু সুপারি উনি বিক্রি করে দেয়। যেহেতু অনেকগুলো সুপারি, আমাদের অনেকগুলো গাছ, তো এত সুপারি আমার মায়ের প্রয়োজন হয় না। আমার মা শুধুমাত্র একজনই আমাদের পরিবারে পান খায়, আবার উনি কিন্তু অতিরিক্ত পরিমাণে পান সুপারি এগুলা খায়, তো এনার কিন্তু অনেক সুপারি লাগে। আবার ওনার অনেক দেখা যায় যে মানে খাই খাতিল্লা আছে, ওনারা আসেও কিছু সুপারি নিয়ে যায় বা অনেকের আবার গিফটও করে। যাই হোক, আর এদিকে দেখা যায় যে আমার যে এই যে মানে আখের গাছগুলো আছে, এই গাছগুলোতে বেশ কিছুদিন যে পানি দেওয়া হয় না, এগুলো একটু শুকিয়ে গেছে। আর আমাদের এই যে দেখছেন কত সুন্দর এখান থেকে একটা নারিকেল গাছ আছে, এই গাছটা থেকে সুন্দরভাবে একটা নারিকেল নিয়ে নিলাম। দেখা যায় যে আমাদের যে নারিকেল গাছগুলো আছে ওই গাছগুলো খুবই ছোট, এই কারণে দেখা যায় আমরা বাঁশ দিয়ে অনেক সময় নারিকেলগুলো পাড়ি এগুলো খাওয়া সম্ভব হয়। আর দেখছেন যে না, একবার মানে সুপারি ফাটতে ফাটতে আমার অবস্থাটা কীরকম হয়ে গেছে। তো সুন্দর মতো একটা তরতাজা নারিকেলের পানি খাইলে ফ্রেশ, মানে সেরকম একটা ফিলিংস আর কি। আপনি যে কোনো একটা পরিশ্রম করার পরে যদি এরকম পিওর একটা ডাবের পানি খাইতে পারেন তাহলে সেরকমই লাগে। আর এটাতে হালকা একটু ডাবের এখানে দেখা যায় একটু হালকা একটু নারিকেল হয়ে গেছে, এগুলো খাইতে কিন্তু সেরকম একটা মজা লাগে। যাই হোক, আজকে আমার মায়ের জন্য অনেকগুলো সুপারি সংগ্রহ করে দিলাম। আমার মা কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।